আমাদের রাজা রানী দুইজন একসাথেই আছে। সামনে হচ্ছে রানী ব্লু আই, আর পিছনে হচ্ছে রাজা। রাজা হচ্ছে অডাই, দুইটা চোখ দুই কালার। তো এই জোড়াটা আমরা সেল করে দিব, বিস্তারিত মূল ভিডিওতে আলোচনা করব। এই বাচ্চাগুলোকে তাদের বাবা মা এখন আর খাওয়াচ্ছে না, কারণ আমরা একটা কলোনি থেকে 12 জোড়া জাবা পাখি নিয়ে এসেছি, দুই জোড়ার সাথে বাচ্চা ছিল। জায়গা পরিবর্তনের কারণে তাদের বাবা মা খাওয়াচ্ছে না, যার ফলে আমি নিজেই হ্যান্ডফিড করাচ্ছি তাদেরকে। আজকের ভিডিওতে দুর্দান্ত লাভবার্ড পাখির কালেকশন রয়েছে। এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন একেবারেই আনকমন। এই ধরনের লাভবার্ড পাখি কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, খুব কম ব্রিডারের কাছেই কিন্তু এই ধরনের লাভবার্ড পাখি থাকে। আগুনের মতো চোখ, লাল টকটকে লুটিনো ফিশার লাভবার্ড পাখি। আজকে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ লাভবার্ড পাখির কালেকশন রয়েছে বিভিন্ন মিউটেশনের। টপ কোয়ালিটির একজোড়া অ্যালবিনো ফিশার লাভবার্ড পাখি, রেড আই, খুবই চমৎকার দুইটা পাখি। অনেক অ্যালবিনো লাভবার্ড পাখি আছে যাদের বডিতে ব্লু কালার শো করে, এটা কিন্তু একেবারে দুধের মতো সাদা। মাশাআল্লাহ, ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা খাঁচার মধ্যে বেশ কিছু কুনুর পাখি নিয়ে নিলাম। এখানে 5টা জোড়া আছে, দুই জোড়া ব্লু কুনুর, দুই জোড়া ইয়েলো সাইডেড কুনুর, আর এক জোড়া হচ্ছে পাইনাপেল কুনুর। একজন ভাই এই সবগুলো পাখি ক্রয় করেছে, শুধু কুনুর পাখি না, লাভবার্ড পাখিও নিয়েছে আমাদের কাছ থেকে। আর এই পাখিগুলো আমরা এখন রংপুর কুড়িগ্রামে ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের আরও একটি নতুন পর্বে। দর্শক আজকের ভিডিও শুরু করলাম সিঙ্গেল একটা পাখি দিয়ে। ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পাখিটা, আর এই পাখিটার নাম হচ্ছে জান্ডি কুনুর। এটা রানিং একটা ফিমেল পাখি, 3 বছর প্লাস বয়স। যদি কারো কাছে মেল থাকে আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারবেন, আমরা এই ফিমেলটা সেল করে দিব। অথবা যদি কেউ একটা মেল বিক্রি করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আমরা একটা মেল কালেক্ট করে নিব। আর যারা এই ফিমেলটা কালেক্ট করবেন আপনাদের জন্য এই ফিমেলটার দাম পড়বে 15,000 টাকা একদম। আর দেখতেই পাচ্ছেন পাখিটার বডির কালার কত সুন্দর। আশা করছি এই পাখিটা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। অনেকেই আছেন লুটিনো ফিশার লাভবার্ড পাখি খুঁজছেন ভালো মানের, হয়তো আপনার আশেপাশে কোথাও পাচ্ছেন না। তো যারা আমাদের ব্লগটি দেখছেন এই মুহূর্তে, যদি আপনাদের এই ধরনের পাখি পছন্দ হয়ে থাকে আপনারা অবশ্যই আগে আগে কল দিবেন, আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। দেখতেই পাচ্ছেন দুইটা পাখির চোখ একেবারে লাল টকটকে আগুনের মতো। Running pair, male female confirm আছে, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা আপনারা যারা কালেক্ট করবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 13,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া অ্যালবিনো ফিশার লাভবার্ড পাখি আছে, লাল টকটকে চোখগুলো দেখতে পাচ্ছেন, আর বডির কালার ফুল হোয়াইট। অনেক অ্যালবিনো লাভবার্ড পাখি আছে যে পাখিগুলোর বডিতে ব্লু কালার শো করে, আমাদের এটা কিন্তু ব্লু কালারের না, এটা একদম ফুল হোয়াইট দেখতে পাচ্ছেন, 100% মার্কিং এর পাখি।
যারা ভালো মানের লোকাল ব্রিডের পাখি খুঁজছেন আপনাদের জন্য আমাদের পাখিগুলো বেস্ট হবে ইনশাল্লাহ। আর এখানে যে পেয়ারটা আছে এটা কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করা পাখি, প্রতিটি পাখির সাথে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 10,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন একেবারে আনকমন রেয়ার কালেকশন। এই ধরনের লাভবার্ড পাখি বর্তমান বাজারে আপনারা কোথাও খুঁজে পাবেন না, যাদের কাছে আছে কেউই কিন্তু সেল করে না, সবাই ডিম বাচ্চা করাচ্ছে। তো আমাদের কাছে একটা পেয়ার আছে, এটা কিন্তু full running, male female confirm আছে। আর এই পেয়ারটার মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন। এই পাখিগুলোর বাচ্চা বিক্রি হয় অনলাইনে 18-20 হাজার টাকা পেয়ার। তো আমরা আজকে রানিং পেয়ার দিয়ে দিব আপনাদেরকে মাত্র 18,000 টাকায়। কেউ কোনো রকম দাম দর করবেন না, মাত্র একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল। জানি না কোন ভাগ্যবান ব্যক্তি এই পেয়ারটা নিতে পারবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যারা সংগ্রহ করবেন আপনারা একটু আগে আগে কল দিবেন, তাহলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইনাপেল কুনুর আছে, একদম টকটকে লাল বুকের নিচটা দেখেন, double red factor breeding pair, বর্তমানে ব্রিডিং সেটআপে দেওয়া আছে। অনেক দিন যাবত এই পাখিগুলো রেস্টে আছে। তো আমাদের কিন্তু প্রচুর পরিমাণে কুনুর পাখির কালেকশন রয়েছে, অনেকগুলো পাখি আমরা সেল করে দিয়েছি, আপনারা দেখেছেন। তারপরেও কিন্তু এখনো আমাদের কাছে প্রায় 20 পেয়ারের মতো কুনুর পাখি আছে। তো এই পেয়ারটা কিন্তু বাছাই করা, দেখতে পাচ্ছেন একেবারে লাল টকটকে, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 12,000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কুনুর পাখি আছে, আর এটা হচ্ছে ব্লু কুনুর। দুইটা পাখির বডির কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। লাঠিতে বসে আছে, এটা হচ্ছে মেল, আর যেটা ঝুলে আছে ওইটা হচ্ছে ফিমেল। বর্তমানে এই পেয়ারটাও কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, ফুল মোডে আছে পাখিগুলো। ব্লু কুনুরের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আপনারা যারা কুনুর পাখি লাভার আছেন আপনারা চাইলে এই পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র 16,000 টাকা একদম। আর কুনুর পাখির ক্ষেত্রে 6 মাসের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। 6 মাসের মধ্যে যদি ডিম বাচ্চা না করে আপনারা পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। আশা করছি এই পাখিগুলো আপনাদের কাছে অবশ্যই ডিম বাচ্চা করবে, যেহেতু এগুলো লোকাল ব্রিডের পাখি, অনেক দিন ধরে আমাদের কাছে পাখিগুলো আছে। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে ইয়েলো ফিশার। চমৎকার মার্কিং এর দুইটা পাখি, একেবারে সেম টু সেম কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা লাভবার্ড প্রেমী আছেন আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে। আর এখানে যে পেয়ারটা আছে এটা কিন্তু রানিং ডিম বাচ্চা করা, মেল ফিমেল কনফার্ম আছে, আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 6,500 টাকা একদম। আমরা সবসময় ভিডিওতে এক দাম দিয়ে থাকি, কারণ এক দামে কেনা বেচা করা ভালো। এক দামে পাখি কেনা বেচা করলে আপনাদের মূল্যবান সময় নষ্ট হবে না। তো যারা সংগ্রহ করবেন আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা কালেক্ট করে নেবেন। আরও আকর্ষণীয় কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার ব্লু। পার ব্লু লাভবার্ড পাখি মানেই একদম সুপার হিট বর্তমান বাজারে। পার ব্লু লাভবার্ড পাখির এত চাহিদা রয়েছে। তো এখানে যে পাখি জোড়া আছে দেখতে পাচ্ছেন খুবই অ্যাক্টিভ, আর এত সুন্দর কালার দুইটা পাখি।
এই পাখি জোড়া ডিম বাচ্চা করা, আপনারা চাইলে এই পেয়ারটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই পেয়ারটার দাম পড়বে 13,000 টাকা একদম, কেউ কোনো রকম দাম দর করবেন না। যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করছি আপনাদের যদি কোনো পাখি পছন্দ হয়ে থাকে আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিতে পারবেন, অথবা যারা ঢাকার মধ্যে আছেন আপনারা এসে দেখে শুনে আমাদের খামার থেকে পাখিগুলো নিয়ে যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এই জোড়াটার মিউটেশন হচ্ছে গ্রিন অফলাইন ফিশার। দেখতেই পাচ্ছেন দুইটা পাখির যে বডির মার্কিং অসাধারণ, একেবারে সেম টু সেম, মনে হচ্ছে হাতে আর্ট করা, এত সুন্দর কালার। তো যারা হাই মিউটেশনের লাভবার্ড পাখি কালেক্ট করতে চান আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে যে পেয়ারটা আছে মেল ফিমেল কনফার্ম আছে, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 10,500 টাকা একদম। এছাড়াও আমাদের কাছে গ্রিন অফলাইন ফিশার আরও আছে, আমরা ভিডিওতে দেখাবো, সেগুলো আরেকটু কম দামে পাবেন। এই জোড়াটার মার্কিং অনেক সুন্দর, 100% মার্কিং, যার ফলে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 10,500 টাকা একদম। খুবই চমৎকার এক জোড়া লুটিনো রেড আই কোকাটেল পাখি আপনারা দেখতে পাচ্ছেন, ফুল রানিং একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে। স্ক্রিনের বামে এটা ফিমেল আর ডান পাশেরটা হচ্ছে মেল। যারা লুটিনো কোকাটেল পাখি খুঁজছেন ভালো মানের, আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 6,500 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা পাখি আছে, আর এটা হচ্ছে মং প্যারট। তো এই পাখিটা অনেকদিন ধরে আমাদের কাছে আছে। এটা একটা মেল পাখি, এইটার বয়স 2.5 বছর প্লাস, 3 বছরের কাছাকাছি। খুবই সুন্দর। অনেকে আছেন মং প্যারট পছন্দ করেন, তো যেহেতু এই পাখিটা আমাদের কাছে সিঙ্গেল আছে, আপনারা চাইলে শখের বসে নিয়ে পালতে পারেন, অথবা যদি কারো কাছে ফিমেল থাকে আমাদের কাছে একটা ফিমেল সেল করতে পারবেন। আর আপনার যদি এই মেলটা প্রয়োজন হয় আপনি সংগ্রহ করতে পারেন। এই মেলটা আপনাদের জন্য দাম পড়বে 15,000 টাকা একদম। আরও এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। দুইটা পাখি পাশাপাশি বসে আছে, কত চমৎকার ভাবে দেখতে পাচ্ছেন, খুবই ভদ্র পাখিগুলো। সামনে যেটা এটা হচ্ছে মেল, পিছনেরটা হচ্ছে ফিমেল। দুইটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, রানিং পেয়ার। আমাদের কাছে যতগুলো কুনুর পাখি আছে সবগুলো পাখিরই কিন্তু 2.5 থেকে 3 বছর বয়স, সবগুলো পাখি রানিং, ডিম বাচ্চা করা পাখি। তো বর্তমানে রেস্টে আছে এই জোড়াটা, আপনারা চাইলে নিয়ে ব্রিডিং সেটআপে দিলেই কিন্তু খুব দ্রুত আবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা একদম। এইটা হচ্ছে ব্লু কুনুরের দ্বিতীয় পেয়ার। এর আগে আপনারা একটা পেয়ার দেখেছিলেন, তো এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। এই দুইটা পেয়ারই আছে বর্তমানে অ্যাভেলেবেল ব্লু কুনুর। এটাও কিন্তু রানিং, 2.5-3 বছর বয়স, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা চাইলে এই পেয়ারটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর ব্লু কুনুর পেয়ার 16,000 টাকা করে প্রাইস। আগের পেয়ারটাও 16,000, এইটাও 16,000। তো দুই জোড়া যদি কেউ একসাথে নিয়ে যান তাহলে দুই জোড়া কুনুর পাখির দাম হচ্ছে 32,000 টাকা। আপনারা 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন ব্লু কুনুরের ক্ষেত্রে। দুই পেয়ার নিলে একদম 30,000 টাকা দাম পড়বে, 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া পাখি আছে, খুবই চমৎকার কালার পাখিগুলোর। আর এই পাখিগুলোর নাম হচ্ছে লং টেল।
লং টেল পাখি অনেকেরই পছন্দের, বিশেষ করে যারা শখের বশে পাখি পালতে চাচ্ছেন, কিছু শৌখিন লোক আছেন, আপনারা চাইলে এই পাখিগুলো নিয়ে লালন পালন করতে পারেন। খুবই চমৎকার পাখি। এখানে মেল ফিমেল আছে দুইটা জোড়া, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে 2000 টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম 4000 টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া নিয়ে যান তাহলে 500 টাকা ডিসকাউন্ট পাবেন। মাত্র 3500 টাকা হলে কিন্তু আপনারা দুই জোড়া একসাথে পেয়ে যাচ্ছেন রানিং ডিম বাচ্চা করা পাখি। এখানে দেখতে পাচ্ছেন 3 পিস গোল্ডেন প্রিন্স পাখি আছে। এখানে একটা জোড়া আর একটা হচ্ছে সিঙ্গেল পাখি। স্ক্রিনের বাম পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল, মাঝখানে যেটা এটা হচ্ছে মেল। এই দুইটা এক জোড়া। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে রেড হেড রানিং একটা পেয়ার। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 3500 টাকা একদম। আর ডান পাশে যেটা ইয়েলো কালার রেড হেড, এটা হচ্ছে সিঙ্গেল একটা মেল পাখি, ফুল রানিং। এই মেলটা যারা নেবেন এই মেলটা আপনাদের জন্য দাম পড়বে 2000 টাকা একদম। এখানে আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এটা মিউটেশন হচ্ছে green Fischer. Green Fischer lovebird পাখি কিন্তু সবারই পছন্দের, বিশেষ করে এই পাখিগুলোর ঠোঁটের কালার পাকা মরিচের মতো টকটকে লাল, আর বডির কালারটা হচ্ছে গ্রিন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখি। আর যারা লাভবার্ড প্রেমী আছেন আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। ফুল রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 5000 টাকা একদম। দেখতেই পাচ্ছেন দুইটা পাখি কত অ্যাক্টিভ, আর কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আরো আনকমন এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে গ্রিন ফিশার, তবে এটা আগে যে পেয়ারটা দেখেছেন গ্রিন ফিশার ওইটার মতো না, এটা হচ্ছে গ্রিন ফিশার ইউইং। দুইটার পিঠের উপরে যে ইউইং মার্কিং আছে দেখতে পাচ্ছেন, আর এটার বুকের নিচ কিন্তু একেবারেই হলুদ, রানিং একটা পেয়ার। এই ধরনের লাভবার্ড পাখিগুলো আপনারা সব জায়গায় পাবেন না, খুবই রেয়ার এই পাখিগুলো। আর এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 7000 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, আর এটা হচ্ছে lutino opaline orange head red eye, big সাইজের পাখি। আর দুইটা পাখির বডির মার্কিংও কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন, অনেকেই লুটিনো লাভবার্ড পাখি পছন্দ করেন। তো এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে 6000 টাকা একদম। আরো চমৎকার কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন। এই পাখি জোড়ার মিউটেশন হচ্ছে লাইন ফিশার, খুবই সুন্দর। লাভবার্ড পাখি যত কালারই হোক না কেন সব কালারই সবার পছন্দের। লাভবার্ড পাখি খুবই জনপ্রিয় আমাদের বাংলাদেশে। তো এখানে যে পেয়ারটা আছে লাইন ফিশার, এটা কিন্তু মেল ফিমেল কনফার্ম। স্ক্রিনের বামে এটা ফিমেল, ডান পাশেরটা হচ্ছে মেল, রানিং ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 4500 টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, দুইটা পাখি দুই মিউটেশনের, একটা হচ্ছে সি গ্রিন আর একটা হচ্ছে ভায়োলেট। খুবই সুন্দর দুইটা দুই কালারের পাখি, বিশেষ করে যারা শখের বসে পাখি পালেন আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে। লাভবার্ড পাখি এটা হচ্ছে নন রিং। নন রিং এর পাখি যে কোনো কালার একসাথে পেয়ারিং করলেই কিন্তু ডিম বাচ্চা করবে, কোনো সমস্যা নেই। তো এই পেয়ারটা চাইলে আপনারা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লুটিনো অফলাইন লাভবার্ড পাখি আছে। এটা হচ্ছে রেড হেড রেড আই, খুবই চমৎকার পাখি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মার্কিং, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ কোনো রকম ত্রুটি নেই। যাদের পছন্দ হবে তারা নক দিবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। এই পেয়ারটাও কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা একদম। খুবই কিউট একটা পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটার নাম হচ্ছে ফরপাস। এটা রানিং একটা ফিমেল পাখি। তো এটা সিঙ্গেল পড়ে আছে আমাদের কাছে, যদি কারো কাছে মেল থাকে আপনারা এই ফরপাস পাখিটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আর এই ফরপাস পাখিটা আপনাদের জন্য দাম রাখবো মাত্র ৪,০০০ টাকা। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা পাখি। এখানে রয়েছে আরো এক জোড়া কোকাটেল পাখি, চিনামন কোকাটেল দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের ডিম বাচ্চা করা পাখি। যারা কোকাটেল লাভার আছেন আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের প্রতিটি পাখির ক্ষেত্রে কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে পাখিগুলো কালেক্ট করতে পারবেন। আর যারা ঢাকার বাহিরে আছেন অথবা দেশের বাহিরে আছেন আপনাদের জন্য ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমরা ৬৬ জেলায় অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। অথবা যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে কিন্তু আমাদের খামারে সরাসরি চলে আসতে পারেন। আর এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৫,৫০০ টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন জাম্বু সাইজের দুই জোড়া বাজরিগার পাখি আছে, এক জোড়া মস্তি করতেছে। আর স্ক্রিনের ডান পাশে যেটা এটা এক জোড়া, বাম পাশে যেটা এটা এক জোড়া, দুই জোড়াই একদম বিগ সাইজের অরিজিনাল ইংলিশ বাজরিগার পাখি। এটা কিন্তু বাংলিশ না, ভিডিওতে তেমন বড় দেখা যাচ্ছে না, সামনাসামনি দেখলে বুঝবেন অনেক বড় সাইজের পাখি। দুইটা জোড়াই কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করা পাখি। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে ৪,০০০ টাকা করে একদম। দুই জোড়া পাখির দাম ৮,০০০। কেউ যদি একসাথে দুই জোড়া নিয়ে যান তাহলে আপনাদেরকে ১,০০০ টাকা ডিসকাউন্ট করা হবে। মাত্র ৭,০০০ টাকা হলেই কিন্তু অরিজিনাল ইংলিশ বাজরিগার পাখি পেয়ে যাচ্ছেন দুই জোড়া। এইটা হচ্ছে আমাদের জাবা পাখির কলোনি। এখানে ফর্ম জাবা আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে এক জোড়া। ব্ল্যাক জোড়াটা এখান থেকে আমরা সরিয়ে ফেলবো, কারণ হোয়াইটের সাথে ব্ল্যাক যদি ব্রিডিং করে তাহলে বাচ্চাগুলো ফাটা আসবে। তো একটা জোড়া ব্ল্যাক আছে, আমরা এটা সরিয়ে ফেলবো। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা নিতে পারেন। এখানে হোয়াইট, ব্ল্যাক আর হচ্ছে ফর্ম, তিনটা কালারই আছে। তো ভিডিও শুরুতেই কিন্তু আপনারা দেখেছিলেন যে আমি কিছু বাচ্চাকে হ্যান্ডফিড করাচ্ছিলাম, এদেরই বাচ্চা। তো এই পাখিগুলো আমি একজনের কলোনি থেকে নিয়ে এসেছি, যার ফলে বাচ্চাগুলোকে তারা আর খাওয়ায় নাই, তো আমি নিজে হ্যান্ডফিড করাচ্ছি। সবগুলো পাখি কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। তো এখানে যে সাদা পাখিগুলো আছে, সাদা জাবা, এগুলো এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র ১৫০০ টাকা করে একদম। আর ব্ল্যাক কালার যে জোড়াটা দেখতে পাচ্ছেন এই জোড়াটার দাম পড়বে মাত্র ১২০০ টাকা একদম। আর ফর্ম কালারের যে জোড়াগুলো আছে ২৫০০ টাকা করে দাম পড়বে একদম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোনুর পাখি আছে। এখানে 8 জোড়া কোনুর পাখি আছে, সবগুলোই হচ্ছে ইয়েলো সাইডেড কোনুর। 8 জোড়া পাখি একটা বড় খাঁচার মধ্যে রেখে দিয়েছি, সবগুলো পাখি রেস্টে আছে। এর মধ্যে কয়েকটা পাখি আবার গোসলও করে ফেলেছে, দেখতে পাচ্ছেন। প্রতিটি পাখি কিন্তু রেড ফ্যাক্টর, খুবই চমৎকার। আপনারা চাইলে এখান থেকেও পাখি কালেক্ট করতে পারবেন। এখানে 8টা জোড়া আছে। আর এখান থেকে যারা পাখি কালেক্ট করবেন, এখান থেকে এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 10,500 টাকা করে একদম। সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি, 100% ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লাভবার্ড পাখি আছে। আর এটার মিউটেশন হচ্ছে গ্রিন অফলাইন ফিশার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এর আগেও কিন্তু আপনারা একটা পেয়ার দেখেছিলেন গ্রিন অফলাইন ফিশার লাভবার্ড পাখি, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। তো এই পেয়ারটা কিন্তু আমরা একেবারেই কম দামে সেল করে দিব। এটাও কিন্তু রানিং, মেল ফিমেল কনফার্ম আছে, ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটা যারা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 8,000 টাকা একদম। 8,000 টাকায় কিন্তু গ্রিন অফলাইন ফিশার আপনারা কোথাও পাবেন না। এই হচ্ছে আমাদের রাজা এবং রানী, সামনে বসে আছে, এটা হচ্ছে রানী, রানীর হচ্ছে ব্লু আই। আর পিছনে যেটা সেটা হচ্ছে আমাদের রাজা। রাজার হচ্ছে দুইটা চোখ দুই কালার, যেটাকে অডাই বলে। একটা চোখ হচ্ছে অরেঞ্জ আর একটা চোখ হচ্ছে ব্লু। তো রাজার সাথে তো আপনারা অনেকেই পরিচিত যারা আমাদের ব্লগ দেখেন নিয়মিত। তো রাজার জন্য আমরা রানী নিয়ে এসেছিলাম ব্লু আই, অনেকদিন যাবৎ খুঁজছিলাম ব্লু আই, কোথাও পাচ্ছিলাম না। তো অবশেষে কিন্তু একটা ব্লু আই ফিমেল আমরা পেয়ে গেছি, যার ফলে রাজার জন্য নিয়ে এসেছি। তো যাই হোক, এই পেয়ারটা আমি সেল করে দিব, আমি আর এই পেয়ারটা রাখবো না। অনেকেই আছেন পার্শিয়ান ক্যাট পালেন অথবা ভালো মানের পার্শিয়ান ক্যাট খুঁজছেন, আপনারা চাইলে আমাদের এই পেয়ারটা নিতে পারেন। এই বিড়ালগুলো কিন্তু ভ্যাকসিন করা আছে, আপনারা চিন্তা ছাড়াই নিতে পারেন। কেননা অনেকেই আছেন বিড়াল পছন্দ করেন, তো বিড়াল বাসায় ছেড়ে রাখবেন, সেক্ষেত্রে বিড়ালদেরকে ভ্যাকসিন দিয়ে রাখতে হয়। তো আমাদের সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে এই বিড়ালগুলো, আপনারা চাইলে নিতে পারেন। আর এই বিড়ালগুলোর বয়স প্রায় 1.5 বছরের মতো, তারা কিন্তু বাচ্চা করতে পারবে, বাচ্চা করার উপযোগী হয়ে গেছে। তো যাই হোক, এই পেয়ারটা আমরা দাম চাচ্ছি 45,000 টাকা, একদম না, আপনারা কিছুটা দাম দর করতে পারবেন। ব্লু আই ফিমেলের কিন্তু অনেক দাম, যারা বিড়াল পালেন তারা কিন্তু জানেন, পার্সিয়ান ট্রিপল কোট। আর রাজাকে তো বলার কিছু নাই, রাজা আমাদের খুবই শখের একটা বিড়াল ছিল। তো আমরা এই পেয়ারটা যেহেতু সেল করে দিব, যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই কল দিবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।